সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। নিশ্চয় তোমরা সুস্থ সুন্দর আছো। অনলাইন ভিত্তিক ভিডিও ক্লাসে আমি তোমাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আমি আতর রহমান, সিনিয়র শিক্ষক, Sristy Central School and College, Rajshahi শাখা হতে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাস শুরু করার আগেই আমি শুরুতেই পূর্বপাঠ আলোচনা করার চেষ্টা করছি। আমরা গত ক্লাসে দশমিক ভগ্নাংশের স্থান নির্ণয় শিখেছিলাম। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের নিশ্চয় মনে আছে। আচ্ছা বলো তো, দশমিক বিন্দুর ডান পাশের স্থানকে কি বলা হয়? দশমিক বিন্দুর ডান পাশের স্থানকে বলা হয়, প্রথম স্থানকে বলা হয় দশমাংশ। ভেরি গুড, নিশ্চয় তোমাদের মনে আছে, নিশ্চয় তোমরা ভালো করে বলতে পেরেছ বা বুঝতে পেরেছ। দশমাংশ শব্দের অর্থ হচ্ছে 10 ভাগের এক ভাগ। আরও শিখিয়েছিলাম দশমাংশের পরের স্থানকে কি বলা হয়? দশমাংশের পরের স্থানকে বলা হয় শতাংশ। ভেরি গুড, শতাংশ মানে বুঝি আমরা 100 ভাগের এক ভাগ। সুপ্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয় তোমরা বুঝতে পেরেছ। আজকে আমরা শিডিউলের তারিখ অনুযায়ী 120 পৃষ্ঠার 5 নম্বরের 4 থেকে 6 পর্যন্ত এই অঙ্কগুলো আমরা শিখব। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ক্লাসটি খুব মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। আজকে আমি অনুশীলনী 9-এর 120 পৃষ্ঠার 5 নম্বরের 4 থেকে 6 এই অঙ্কগুলো শিখব। প্রথমে আমরা 5 নম্বরের 4 নম্বর অঙ্কটা শিখব। এখানে দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে হবে এবং সে সম্ভব যদি হয় তাহলে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এবারে আসো আমরা এই অঙ্কটি শিখি। যেমন 4 নম্বর অঙ্কে রয়েছে 0.6, এটা একটি দশমিক ভগ্নাংশ। এই দশমিক ভগ্নাংশকে আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব, যদি সম্ভব হয় সেটাকে আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করব। প্রথমে একটা রেখা টেনে নেব। সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে হলে একটা রেখা টেনে নিতে হয়, আমরা রেখা টেনে নিয়েছি। আর রেখার ওপরে বসবে লব এবং নিচে বসবে হর। আমরা শুরুতে হর নির্ণয় করার চেষ্টা করব। দশমিক বিন্দুর জন্য হরে আমরা 1 নিতে পারি।
আচ্ছা বলো তো, দশমিক বিন্দুর জন্য আমরা হরে কি নেব? দশমিক বিন্দুর জন্য হরে আমরা 1 নেব। ভেরি গুড, খুব সুন্দর হয়েছে। মনে রাখতে হবে দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে হলে দশমিক বিন্দুর জন্য হরে 1 নিতে হবে। আরও মনে রাখতে হবে দশমিক বিন্দুর ডানে যতগুলো সংখ্যা থাকবে ততগুলো সংখ্যার জন্য হরে 0 নিতে হবে। যেহেতু এখানে একটি সংখ্যা রয়েছে আমরা তাই একটি শূন্য নেব, তাই আমরা একটি শূন্য নেব। তাহলে কত পেয়েছি আমরা? 10 পেয়েছি এখানে। এরপরে আমরা লব নির্ণয় করার চেষ্টা করব। দশমিক বিন্দুর ডানের সংখ্যা যতগুলো সংখ্যা থাকবে ততগুলো সংখ্যাকে আমরা লব হিসাবে লিখব। যেহেতু এখানে 6 রয়েছে আমরা এখানে 6 লিখে নিয়েছি। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছ। এরপরে আমরা যে কাজটি করব, এটাকে আরেকবার উঠিয়ে নেব। এইবার আমরা এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করার চেষ্টা করব, অর্থাৎ ভাগের সাহায্যে এটাকে কেটে ছোট করার চেষ্টা করব। তবে লঘিষ্ঠ আকারে প্রকাশ করার ক্ষেত্রে মনে রাখতে হবে লব এবং হর উভয়কে একই সংখ্যা দিয়ে কেটে নিতে হবে। যেমন এখানে লবে 6 আছে এবং হরে 10 আছে, তাহলে আমাদেরকে চিন্তা করতে হবে এমন একটা সংখ্যা আমরা চিন্তা করব যে সংখ্যাতে দুটাকে আমরা কাটতে পারি। সুপ্রিয় শিক্ষার্থীরা দেখো, আমরা যদি 2 দিয়ে চিন্তা করি তাহলে 3 দুগুণে 6, 5 দুগুণে 10, তাহলে কত পেলাম আমরা? লবে পেলাম 3 এবং হরে পেলাম 5, তাহলে 5 ভাগে 3 ভাগ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, এটাই উত্তর, 5 ভাগের 3 ভাগ। এরপরে আমরা পরবর্তী অঙ্ক করার চেষ্টা করব। এরপরে আমরা এরপরে যে অঙ্কটা রয়েছে 5 নম্বর, আমরা 5 নম্বর অঙ্কটা করার চেষ্টা করি। 0.25, 0.25 একটা দশমিক ভগ্নাংশ, এটাকে আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব। সাধারণ ভগ্নাংশে প্রকাশ করার পরে যদি সম্ভব হয় তাহলে সেটাকে আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করব। তো প্রথমে আমরা হর নির্ণয় করব। তো দশমিকের জন্য আমরা হরে 1 নিতে পারি এবং দশমিকের ডানে যতগুলো সংখ্যা থাকবে ততগুলো শূন্য আমরা একের ডানে নিয়ে নেব। তাহলে এখানে যে দুইটা সংখ্যা আছে তাই দুইটা শূন্য আমরা নিয়েছি।
আচ্ছা বলো তো, দশমিকের ডানে যতগুলো সংখ্যা থাকবে ততগুলো সংখ্যার জন্য হরে আমরা কি নেব? ভেরি গুড, যতগুলো সংখ্যা থাকবে দশমিক ডানে সংখ্যাগুলোর জন্য আমরা ততগুলো শূন্য নেব, যেমন আমরা এখানে নিয়েছি। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এরপরে আমরা যে কাজটি করব, দশমিক বিন্দুর ডানে যতগুলো সংখ্যা থাকবে ততগুলো সংখ্যার জন্য আমরা কি করতে পারি, ততগুলো সংখ্যাই আমরা এখানে হর লব হিসেবে লিখতে পারি। অর্থাৎ এখানে হবে 25। যেমন আমরা এখানে কি 0.25 বলবো, কিন্তু এখন আমরা কি বলবো, ওপরে 25 আর নিচে 100। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি এই যে আমরা এখানে সাধারণ ভগ্নাংশ নির্ণয় করলাম, তুমি আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ 100 ভাগের 25 ভাগ। এটাকে আমরা এবার যে কাজটি করার চেষ্টা করবো সেটা হচ্ছে লঘিষ্ঠ আকারে প্রকাশ করার চেষ্টা করব। ওপরে আছে 25 এবং নিচে আছে 100। আমি এর আগের অঙ্কটাই বলেছি, লঘিষ্ঠ আকার করার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে লব এবং হরকে একই সংখ্যা দিয়ে ভাগের সাহায্যে কাটতে হবে। যেমন এখানে লবে আছে 25 এবং হরে আছে 100। তাহলে এমন একটি সংখ্যা তোমাকে মনে মনে কল্পনা করতে হবে বা চিন্তা করতে হবে যে সংখ্যা দিয়ে আমরা দুইটাকে কাটতে পারি। সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার আসো দেখি আমরা যদি 25 দিয়ে কাটি তাহলে 25 একে 25 আর 4 25-এ 100, অর্থাৎ কত পেলাম আমরা? ওপরে 1 আর নিচে 4। তাহলে লঘিষ্ঠ আকার হয়ে গেল। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই এই অঙ্কটি বুঝতে পেরেছ। এরপরে আমরা 6 নম্বর অঙ্ক শিখব। শুরুতেই 6 নম্বর অঙ্কটা উঠিয়ে নিতে হবে। অর্থাৎ এখানে আছে 0.075। ঠিক আগের অঙ্কের মতোই আমরা প্রথমে সাধারণ ভগ্নাংশ নির্ণয় করে নেব। দশমিক বিন্দুর জন্য আমরা হরে 1 নিব। দশমিক বিন্দুর জন্য আমরা হরে কি নেব? দশমিক বিন্দুর জন্য আমরা হরে 1 নেব। ভেরি গুড। দশমিক বিন্দুর জন্য আমরা হরে 1 নেব এবং দশমিক বিন্দুর ডানে যতগুলো সংখ্যা থাকবে ততগুলো সংখ্যার জন্য আমরা শূন্য নেব। যেহেতু এখানে তিনটা সংখ্যা রয়েছে আমরা এখানে তিনটা শূন্য নেব। তাহলে কত পেলাম আমরা? 1000। এরপরে আমরা যে কাজটি করব, দশমিক বিন্দুর ডানে যতগুলো সংখ্যা থাকবে ততগুলো সংখ্যাই আমরা লব হিসেবে লিখে নেব। কিন্তু এখানে 075 রয়েছে। অর্থাৎ আমরা তিনটা সংখ্যা নিয়েছি বোঝানোর জন্য, এখানে 75-এর বামে শূন্যটা না নিলেও চলবে, তাই আমরা এই শূন্যটি এখানে নেব না। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে পেয়েছি হরে 1000 এবং লবে 75। এইবার আমরা যে কাজটি করব, এই সাধারণ ভগ্নাংশটি আবার উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পরে আমরা চেষ্টা করব এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করার। তো এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করার ক্ষেত্রে আমরা আগের মধ্যে খেয়াল রাখব লব এবং হরকে যাতে একই সংখ্যা দিয়ে ভাগের সাহায্যে কেটে নেওয়া যায়। তো এখানে যেহেতু উপরে 75 আছে, নিচে 1000 রয়েছে, এখন যদি 1000-কে আমরা একটা শূন্য ভাগ করার সুবিধাটা কেটে নিই তাহলে কত হয়? 100 হয়, আর এখানে হয় 75। তো ধর 25 দিয়ে ভাগ করি, 3 25-এ 75 আর 4 25-এ 100। আর যদি এখানে একটা শূন্য ছিল, এই শূন্যটা আবার এখানে বসিয়ে দিই, অর্থাৎ 25 40-এ হয় 1000, 25 40-এ হয় 1000। অর্থাৎ এটা আমি তোমাদেরকে সহজ করার জন্য এই শূন্যটা কেটে নিয়েছিলাম, পরে আবার শূন্যটা দিয়ে দিয়েছি, অর্থাৎ ভাগ করার সুবিধার্থে। দেখো লব এবং হরকে আমরা একই সংখ্যা দিয়ে কেটে নিতে পেরেছি। যদি 25 দিয়ে দুইটাকে কাটি তাহলে 3 25 75 এবং 4 40 25-এ হয় 1000। তার মানে আমরা পেয়েছি এখানে লবে পেয়েছি 3 এবং হরে পেয়েছি 40। সুপ্রিয় শিক্ষার্থীরা, এটাকে আর কেটে ছোট করা যায় না, তার মানে আমাদের লঘিষ্ঠ আকার হয়ে গেছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, সাধারণ ভগ্নাংশকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যেন লব এবং হরকে একই সংখ্যা দিয়ে কাটা যায়। তুমি লবকে এক সংখ্যা দিয়ে কাটলে, হরকে আর এক সংখ্যা দিয়ে কাটলে তাহলে কিন্তু হবে না। মনে রাখতে হবে লব এবং হরকে একই সংখ্যা দিয়ে কেটে নিতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি এটা বুঝতে পেরেছ। এটাই উত্তর। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসে আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি দশমিক ভগ্নাংশকে কিভাবে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করা যায় এবং সাধারণ ভগ্নাংশকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায়। আজকের ক্লাসটি তোমাদের কোনো বুঝতে কোনো সমস্যা আছে? ভেরি গুড, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য ছোট্ট করে আমি দুইটা হোমওয়ার্ক দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই হোমওয়ার্কটা করে গ্রুপে পোস্ট করবে। তোমরা 5 নম্বর এবং 6 নম্বর অঙ্কটা গ্রুপে হোমওয়ার্ক করে পোস্ট করবে, 5 এবং 6 নম্বর অঙ্কটা। আজকের এই ক্লাস থেকে আমি বিদায় নিচ্ছি। তোমরা সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, ভালো থাকো এবং আমাদের সঙ্গেই থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।